স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আপনি জানলে অবাক হয়ে যাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন বিবি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জনের হক সুন্দরভাবে আদায় করেছেন। প্রত্যেকটা স্ত্রীর কাছে জিজ্ঞেস করলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় হাসি মুখে তারা বলতেন যে আমাদের নবীর মতো স্বামী গোটা পৃথিবীতে কোনো স্বামী হতে পারে না। আল্লাহু আকবার। এজন্য স্বামী স্ত্রী যে মিলন, ভালোবাসা, মহব্বত, এটা আল্লাহ তাআলার তরফ থেকে। এজন্য স্বামী এবং স্ত্রী কিভাবে ঘুমালে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবেন, আপনার ফ্যামিলির উপর বরকত দান করবেন, আপনি জানলে অবাক হয়ে যাবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার সঙ্গে তিনি ঘুমাতেন, ওই সময় আমি নবীজির দিকে তাকিয়ে ঘুমাতাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমার চেহারার দিকে তিনি তাকিয়ে ঘুমাতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার প্রিয় মায়েরা, আমার প্রিয় মা বোনেরা, আমরা তো সমাজের মধ্যে দেখা যায় এখন ইয়াং যারা পিপল আছে তারা দেখা যায় স্ত্রী একদিকে একদিকে ফিরে ঘুমিয়ে আছে, স্বামী আরেকদিকে ফিরে ঘুমিয়ে আছে। এই স্ত্রী দেখা যায় ফোন চালাচ্ছে, স্বামীও ফোনের মধ্যে লিপ্ত আছে। স্বামী স্ত্রীর যে মহব্বত ভালোবাসা, এটা কোত্থেকে আসবে? এজন্য তো ঝগড়া ফাঁসা দিন দিন বেড়েই যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা স্ত্রী ছিলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে যখন ঘুমাতেন, আমার দিকে তার চেহারা মোবারককে তিনি ফিরিয়ে দিতেন, আমিও আমার চেহারাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে আমি ফিরিয়ে দিতাম। এরপরে হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি স্বামী স্ত্রীরা যখন ঘুমাবে একে অপর দিকে তাকিয়ে ঘুমাবে এবং জড়িয়ে ধরবে, ওই অবস্থায় তারা ঘুমিয়ে যাবে, আল্লাহ তাআলা ওই ফ্যামিলিটার উপর রহমত বরকত আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা নাজিল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার প্রমাণ দলিল আজকে আপনাকে আমি দিয়ে যাব। পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনে সূরাতুল বাকারার একশত সাতাশি নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী এবং স্ত্রী হচ্ছে একে অন্যের পোশাক স্বরূপ। আপনার গায়ে যে পোশাকটি রয়েছে, আমার গায়ে যে পোশাকটি রয়েছে, এই পোশাককে আমি ছুঁড়ে ফেলে দিই না, আমার গায়ে নিয়ে সঙ্গে নিয়ে হাটে বাজারে আমি চলে যাই। তার মানে বোঝা গেল পোশাকটা মানুষের যত কাছাকাছি, স্ত্রী হচ্ছে এই পোশাকের মতো। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রী যারা আছেন, একজন অপরজনের সঙ্গে কিছু হলেই কথা বলা বন্ধ করে দেয়, কিছু হলেই দেখা যায় রাগান্বিত হয়ে বিছানা আলাদা করে দেয়। খবরদার, এই কাজটি আপনি করবেন না। হাদিসের মধ্যে আসছে, কোনো স্ত্রী যদি, কোনো স্বামী যদি স্ত্রীকে বলে যে তোমার রূপ এবং সৌন্দর্য আমি দেখতে চাই, ওই স্ত্রী যদি এটাকে অবজ্ঞা করে, আল্লাহ তাআলা সারা রাত ওই স্ত্রীর উপর গজবের ফেরেশতা দ্বারা আল্লাহ তাআলা গজব নাজিল করতে থাকেন। এরপরে হাদিসের মধ্যে আরও আসছে, কোনো স্ত্রী যদি কোনো স্বামীর সঙ্গে একই বিছনায় না ঘুমিয়ে নিজের স্বামীর দিকে না ফিরে অন্যদিকে ফিরে থাকে, তার অহংকার বশত ইচ্ছাকৃতভাবে যদি কেউ এটা করতে পারে, শরীয়তের কোনো ওজর ব্যতীত, তার মাসিক হওয়া ব্যতীত যদি এটা করে, আল্লাহ তাআলা লানতের ফেরেশতারা তার উপর সারা রাত ভর লানত করতে থাকে, ওই মহিলার উপর আল্লাহর গজব পড়ে যায়। এজন্য আমার মা বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, খবরদার এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, আল্লাহ তাআলা আপনার উপর গজব নাজিল করবে। এজন্য স্বামী এবং স্ত্রী বন্ধুর মতো চলার চেষ্টা করবেন। হাদিসের ফরমান অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্দরভাবে স্ত্রীদেরকে আগলে রেখেছেন, স্ত্রীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সুন্দর আচরণ করো। স্ত্রীরা হচ্ছে নরম তুলার মতো, তোমাদেরকে তারাও তোমাদের সেবা করবে, তারাও তোমাদের কথা মতো চলবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, স্ত্রীদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। ঘুমানোর সময় ডান দিকে ফিরানো ঘুমানো তো সুন্নত, এটা নবীর সুন্নত, সবাই করবেন। কিন্তু চেষ্টা করবেন স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের মুখের দিকে, চেহারার দিকে তাকিয়ে ঘুমানোর জন্য জড়িয়ে ধরে ঘুমাবেন, হাতে ধরবেন, স্ত্রীকে চুম্বন করবেন, স্ত্রীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি তার স্ত্রীর হাতের সঙ্গে হাত রাখে, ওই হাতের সগিরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। মুখের সঙ্গে মুখ রাখলে আল্লাহ সগিরা গুনাহগুলোকে মাফ করে দেয়। স্বামী স্ত্রী যা করবে সব ওই সময়টাকে আল্লাহ তাআলা একটা সদাকার সব তাদের আমল নামায় দিয়ে দেন।